কান্না করলো আর্জেন্টিনা তারকা লাওতারো মার্তিনেজ। সিরিয়া লিগের শিরোপা হারার যন্ত্রণা বসে থেকেই সহ্য করতে হলো লাওতারো মার্তিনেজের। মাত্র এক পয়েন্টের ব্যবধানে সিরিয়া লিগের শিরোপা থেকে বঞ্চিত হলো ইন্টার মিলান। ইন্টার মিলান আর একটি মাত্র পয়েন্ট টপকাতে পারলেই নেপোলিকে টপকিয়ে এক নাম্বার উঠতে পারত, এরপরেই পেয়ে যেত মহামূল্যবান রত্ন। আর্জেন্টিনার গোল মেশিন খ্যাত লাওতারো মার্তিনেজের কান্না, বসে থেকে শিরোপা হারা, এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। মূলত সিরিয়া লিগের ট্রফি দেওয়া ও চ্যাম্পিয়নশিপ বিবেচনা করা হয় সিরিয়া লিগের পয়েন্ট টেবিলের এক নম্বর স্থান ও দ্বিতীয় নম্বরকে। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলকেই চ্যাম্পিয়ন বলে ঘোষণা করা হয়। নেপোলি রয়েছেন পয়েন্ট টেবিলের শীর্ষে, দ্বিতীয়তে রয়েছেন লাউতারো মার্তিনেজের ইন্টার মিলান। আর একটি মাত্র পয়েন্ট টপকাতে পারলেই সিরিয়া লিগের শীর্ষে উঠতে পারত ইন্টার মিলান। পয়েন্ট টেবিলের পাশে রয়েছেন রোমা। পাওলো দিবালার রোমা পাঁচ নম্বরে থেকে শিরোপা জিততে পারেন। এরপরে নিকোলাস গঞ্জালেজের জুভেন্টাস রয়েছেন চার নম্বর স্থানে, এরপরে আটলান্টা রয়েছেন তিন নম্বরে এবং ইন্টার মিলান ও নেপোলির মুখোমুখি লড়াই হয়েছেন হাড্ডাহাড্ডিতে। আটত্রিশ ম্যাচ খেলে বিরাশি পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছেন নেপোলি এবং ইন্টার মিলান একই ম্যাচ খেলে একাশি পয়েন্ট নিয়ে দ্বিতীয়তে রয়েছেন। মাত্র এক পয়েন্টের ব্যবধানে ইন্টার মিলান সিরিয়া লিগের শিরোপা ধরতে পারেনি। লাওতারো মার্তিনেজ বেঞ্চে বসে থেকেই এই ধামাকা দেখতে হয়েছেন এবং কান্না করতে হয়েছেন শিরোপার জন্য। মাংসপেশির ইনজুরি নিয়েই ইন্টার মিলানের হয়ে বার্সেলোনার বিপক্ষে UEFA চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের মতো কঠিন একটি ম্যাচ খেলেছিল লাউতারো। এরপরে আর কখনোই মাঠে দেখা যায়নি লাউতারোকে, কারণ সামনে পিএসজির মতো কঠিন প্রতিপক্ষকে হারানোর একটি চ্যালেঞ্জ রয়েছেন লাউতারোর। এই চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিততে পারলে ইন্টার মিলানের ক্যাপ্টেন লাওতারো মার্তিনেজ হয়তোবা ব্যালন ডি'অরও পেতে পারে। এজন্যই তার ক্যারিয়ার আর নষ্ট করতে চায়নি ইন্টার মিলান কর্তৃপক্ষরা। এজন্যই সাধারণ কোনো শিরোপা ধরার লড়াইয়ে মাঠে নামাবে না তাকে। এজন্যই ইন্টার মিলান সিরিয়া লিগের এই শিরোপা নাও ধরলে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা ধরার লড়াইয়ে এগিয়ে থাকবে। লাওতারো মার্তিনেজ বেঞ্চে বসে কান্না করে শিরোপা হাতছাড়া করলো এবং ইন্টার মিলান অপেক্ষায় রয়েছেন লাউতারো মার্তিনেজের UEFA Champions League শিরোপা জেতার।